আধুনিক সভ্যতার আলো এখনও ঠিকমতো পৌঁছেনি। কলম্বিয়ার উত্তর প্রান্তে সিয়েরা নেভাদা নামে এক রহস্যময় পর্বতমালার গহীনে বাস করে এক প্রাচীন আদিবাসী জনগোষ্ঠী নাম কোগি। এরা নিজেদেরকে পৃথিবীর বড় ভাই বলে মনে করে, আর বাকি বিশ্বের মানুষদেরকে বলে ছোট ভাই। Sono qui per proteggere ciò che vive e sono il custode dell'equilibrio tra la terra e i fratelli. যারা নাকি প্রকৃতির নিয়মকানুন ভুলে গেছে, অর্থাৎ আমরা। ভাবুন, এমন একটা জায়গা যেখানে পবিত্র পাহাড়ে পা রাখার আগেই প্রত্যেককে প্রকৃতির কাছে দায়শোধ করতে হয়, না হলে মা প্রকৃতি রুষ্ট হন। হ্যাঁ, আজ আমরা এমনই এক জাতির কথা জানতে চলেছি যাদের বিশ্বাস, সংস্কার এতটাই অলৌকিক এবং রহস্যময় যে তা আপনাকে হতবাক হতে বাধ্য করবে। প্রায় ছয় কিলোমিটার উচ্চ সিয়েরা নেভাদা পর্বত বহিরাগতদের কাছে কেবলমাত্র একটা পাহাড় মনে হতে পারে, কিন্তু কোগিদের কাছে এটাই তাদের পৃথিবীর কেন্দ্রবিন্দু, মা পৃথিবীর হৃদয়। কয়েক শতাব্দী ধরে এই দুর্গম এলাকায় তারা একান্ত নিজস্ব এক জগৎ গড়ে তুলেছে, যেখানে বাইরের কারো প্রবেশ নিষিদ্ধ। যদি কেউ ওই পবিত্র পাহাড়ে উঠতে চান, তাকে কখনোই শূন্য হাতে যেতে দেবে না কোগিরা। পর্বতে পা রাখার আগেই চিরচারিত প্রথা অনুযায়ী প্রকৃতিকে উপহার দিতে হয় ফলমূল, নগদ অর্থ কিংবা অন্তত একটা শুভ চিন্তা। কোগিদের বিশ্বাস, প্রকৃতি থেকে যা নেওয়া হয় তার বদলে কিছু না কিছু ফিরিয়ে দিতে হয়, না হলে প্রকৃতি অসন্তুষ্ট হন। তাই আরোহণের আগে তারা নদীর জলে গোসল করে নিজেকে শারীরিক এবং মানসিকভাবে পবিত্র করে নেয়। মনের শুভ চিন্তা কয়েকটা কোকা পাতায় ভরে সেই পাতা মাটির গর্তে পুঁতে আসে মা পৃথিবীর উদ্দেশ্যে। তাদের ধারণা, এতে মা পৃথিবী তুষ্ট হন এবং পথের অশুভ কিছুই তাদের স্পর্শ করতে পারে না। Today, we've come to visit Mother Nature. Is no trivial matter. We must cleanse our bodies and minds, washing away any negative thoughts and emotions by unburdening ourselves of them here spiritually. এভাবেই অরণ্যের গভীরে দেখা মেলে কোগি জনগোষ্ঠীর। তাদের মোট জনসংখ্যা মাত্র বারো হাজারের মতো, কিন্তু ইতিহাসের পাতায় তারা এক মহান সভ্যতার উত্তরাধিকারী। শোনা যায়, স্প্যানিশদের আগমনের আগে এই পার্বত্য অরণ্যে টাইরোনা নামের প্রায় পাঁচ লক্ষ মানুষের একটা সমৃদ্ধ আদিবাসী জাতি বাস করত। ষোড়শ শতাব্দীতে যুদ্ধ এবং রোগে সেই টাইরোনা সভ্যতা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়।
যারা বেঁচে ছিলেন তারা পাহাড়ের গহীনে গিয়ে নিজেদেরকে নতুন করে গড়ে তোলেন। সেই বেঁচে থাকা অল্প সংখ্যক মানুষের বংশধররাই আজকের কোগি জাতি। পাঁচশো বছর ধরে লুকিয়ে থাকা জনগোষ্ঠীটা তাদের পূর্বপুরুষদের জ্ঞান এবং রীতিনীতি অক্ষুণ্ণ রেখে দিয়েছে সিয়েরা নেভাদার কোলে। আসকলটা কোগিদের সমাজ পরিচালনার কেন্দ্রে রয়েছেন এক আধ্যাত্মিক নেতা, যাকে সবাই শ্রদ্ধা ভরে মামা বলে ডাকে। মামা শুধু গুরু বা পুরোহিত নন, তিনি সমাজের অভিভাবক এবং পথ প্রদর্শক। তবে আশ্চর্যের বিষয়, কোগিদের সমাজে কোনো রাজা বা নেতা নেই। সব সদস্যই সমান গুরুত্বপূর্ণ এবং সবাই মিলেই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। আর মামা মূলত জ্ঞান বা আধ্যাত্মিকতার পরিচালক। তিনি গোত্রের সবাইকে উপদেশ এবং দিক নির্দেশনা দেন। কোনো বড় সমস্যা বা প্রশ্ন দেখা দিলে মামারা তাদের দেবতার সঙ্গে পরামর্শ করতে এক অভিনব পদ্ধতি ব্যবহার করেন। বলা হয় মামারা প্রকৃতির আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন। উদাহরণস্বরূপ, একজন মামা একটা পানি ভর্তি পাত্র নিয়ে গভীর ধ্যানে প্রশ্ন করেন। কোগিদের বিশ্বাস, যদি সেই পানিতে আপনা আপনি বুদবুদ উঠতে শুরু করে তবে তা ঈশ্বরের কাছ থেকে হ্যাঁ উত্তর পাওয়ার লক্ষণ, আর যদি পানি স্থির থাকে তবে উত্তর না বলেই তারা ধরে নেন।
Looks after our planet Earth. Tierra,
এমন সাদাসিধে অথচ রহস্যময় উপায়ে কোগিরা দেবতার নির্দেশ গ্রহণ করেন। তাদের মতে সৃষ্টিকর্তা এই পৃথিবী, পানি, পাহাড়, সমুদ্র সবকিছুর দেখভাল করেন এবং বিনিময়ে মানুষের কাছ থেকে সম্মান এবং প্রতিদান আশা করেন। অবশ্য মামা হয়ে ওঠা এত সহজ না। একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে হাতে গোনা কয়েকজন নবজাতককে বেছে নেওয়া হয়। তারাই বড় হয়ে মামা হওয়ার জন্য প্রস্তুত হয়। এই নির্বাচিত শিশুদেরকে বলা হয় কুইয়েস। তাদের জন্য শুরু হয় কঠোর প্রশিক্ষণ। ছোটবেলা থেকেই কুইয়েসদের সমাজের সাধারণ পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা রাখা হয়। অনেক সময় পাহাড়ের কোনো গুহায় বা নির্জন স্থানে বড় করে তোলা হয়।
While they are training, Quivis must live in caves away from the community. They grow up there in total isolation. And gradually, as time passes, the Quivis absorb all this knowledge into their minds and hearts.
ভাবুন, একটা শিশু তার শৈশব কাটাচ্ছে অন্ধকার গুহার ভেতর, আর শেখাচ্ছেন গুরুজনেরা তাকে শুধু আদি জ্ঞান আর ধ্যান। কোগিদের বিশ্বাস, এভাবেই কুইয়ের শিশুর হৃদয় মনে সব আধ্যাত্মিক জ্ঞান গভীরভাবে বসে যায়। প্রতিটা কোগি পুরুষ সবসময় নিজের সাথে পোপরো নামের এক ধরনের ছোট পাত্র রাখেন, যার ভেতর থাকে ঝিনুকের খোল থেকে তৈরি করা সাদা গুঁড়ো চুন। কাজের ফাঁকে ফাঁকে তারা কোকো পাতা চিবিয়ে সেই চুন সামান্য পরিমাণে মুখে মেশান। এই মিশ্রণ ধীরে ধীরে তাদের মধ্যে গভীর মনোযোগ সৃষ্টি করে। এক ধরনের ট্রান্স অবস্থায় তারা ধ্যান এবং আত্মচিন্তায় ডুবে যেতে পারেন। তাদের বিশ্বাস, এই পোপরো চর্চাই ঈশ্বরের দেওয়া পবিত্র তপস্যা পুরুষদের জন্য। অন্যদিকে কোগি নারীরা তুলা এবং অন্যান্য আঁশ থেকে হাতে হাতে সুন্দর ব্যাগ বোনেন। বাইরে থেকে দেখলে এটাকে স্রেফ হস্তশিল্প বলে মনে হবে, কিন্তু কোগিদের কাছে এই বুননই নারীদের আধ্যাত্মিক কর্তব্য। তাদের ধারণা, এই স্রষ্টাশীল কাজের মাধ্যমেই নারীরা ঈশ্বরের প্রতি নিজেদের নিষ্ঠা এবং শ্রদ্ধা প্রকাশ করে। বলা যায়, পুরুষদের পোপরো এবং নারীদের বুনন, এই দুটোই তাদের কাছে পবিত্র সাধনা। কোগিদের প্রত্যেক গ্রামে একটা বিশেষ গোলাকার মন্দির থাকে, যা কেবল পুরুষদের জন্য, নারীদের সেখানে প্রবেশ নিষেধ। এই নু নামের ঘরটাতে পুরুষরা নিয়মিত জড়ো হয়ে ধ্যান করেন, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং সামাজিক বিষয়গুলোতে পরামর্শ করেন। কোনো ছেলে যখন বারো বছরে পা দেয়, তখন তাকে এই পুরুষদের মন্দিরে নিয়ে গিয়ে পোপরো গ্রহণের অনুষ্ঠান করা হয়। এভাবেই সে পূর্ণ জ্ঞানের দীক্ষা লাভ করে। আবার কোনো মেয়ে যৌবনে পা রাখলে গোটা সম্প্রদায় সেই ঘটনা উদযাপন করে এই মন্দির ঘরে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। সমাজের প্রতিটা গুরুত্বপূর্ণ ধাপ তারা সবাই মিলে এমন আচার উৎসবের মধ্যে দিয়ে পালন করে, যা তাদের পারিবারিক বন্ধনকে আরও শক্তিশালী করে তুলেছে।
And women live separately. De mujer de apart. Y también se tradition, we celebrate girls' passage to adulthood here. La, la mujeres eh, when they are ready to get married, de casar.
কোগিরা প্রকৃতিকে মায়ের মতো করে এবং তার সঙ্গেই তাল মিলিয়ে জীবনযাপন করে। তারা মূলত কৃষিকাজ এবং পশুপালন করেই জীবিকা নির্বাহ করে, তবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, কোনো যন্ত্রপাতি এবং রাসায়নিক ছাড়া।
They cause it.
যদি ফসল ভালো হয় তবে তারা মনে করে মা পৃথিবী খুশি হয়েছেন, আর ফলন খারাপ হলে তারা ধরে নেয় প্রকৃতি তাদের উপরে অসন্তুষ্ট। নিজেদেরকে এই ভূমির অভিভাবক মনে করেন কোগিরা। পাহাড়, জঙ্গল, নদী রক্ষা করা যেন তাদের পবিত্র দায়িত্ব।
তাই কোনো গাছ কাটতে বা প্রাণী শিকার করতে হলে তারা নীরবে প্রকৃতির কাছে অনুমতি চায় এবং পরে ক্ষমাও প্রার্থনা করে। কোগিরা কিছু স্থানকে একেবারে পবিত্র বলে রেখেছে, যেখানে বাইরের কারো প্রবেশ নিষেধ। তাদের প্রাচীন বিশ্বাস অনুযায়ী সুয়া নামের এক পর্বত দেবীর বাস এমনই এক গুহায়। যদি কেউ সেই স্থান অপবিত্র করে তবে দেবী ভয়ঙ্কর ঝড় এবং ভূমিকম্প ঘটিয়ে রোষ প্রকাশ করেন।
Sewa sends messages because his temple has been destroyed, and it conjures up storms and earthquakes to punish humans. Mm, you? Yeah, this is because of the bad actions of our brothers that the climate is changing.
কোগিদের মতে মানুষ যতবার প্রকৃতির নিয়ম ভেঙেছে, প্রকৃতি ততবার দুর্যোগ সৃষ্টি করে তার প্রতিশোধ নিয়েছে। আজ বিশ্বজুড়ে যে অস্বাভাবিক আবহাওয়া এবং বিপর্যয় দেখা যাচ্ছে তা আধুনিক মানুষের পাপের শাস্তি হিসেবেই দেখে তারা। এমনকি তাদের এই দুর্গম পাহাড়েও সেই আঁচ লেগেছে। ঋতুচক্র এলোমেলো হয়ে গেছে, ফসলের ক্ষেতে নতুন নতুন রোগবালাই এবং পোকামাকড় দেখা দিচ্ছে, কিছু ফসল এবং প্রাণী তো হারিয়েই গেছে। প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়ার ফল থেকে তারাও রেহাই পাচ্ছে না। তবুও কোগি জনগোষ্ঠী নিজেদের জীবনধারা ছেড়ে আধুনিক সমাজে একেবারেই আসতে রাজি নয়। বহুবার সরকার এবং বাইরের লোকজন চেষ্টা করেছে তাদেরকে আধুনিক সুযোগ সুবিধা দিতে, কিন্তু কোগিরা সেসব প্রস্তাব স্পষ্টভাবে ফিরিয়ে দিয়েছে। তাদের নিজস্ব শাসন ব্যবস্থা এবং রীতিনীতি আছে এবং সেই পরিবেশেই তারা সুখে থাকে। তাদের বিশ্বাস, পূর্বপুরুষদের দেখানো প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচার জীবনটাই তাদের কাছে শ্রেষ্ঠ। আধুনিক বিশ্ব হয়তো তাদের আদিম বলে অবহেলা করে, কিন্তু প্রকৃতির কোলে তারা যে জ্ঞান এবং শান্তি ধরে রেখেছে তা হয়তো আমরা সভ্য মানুষরাই ভুলে গেছি। আমরা যখন যন্ত্রের মোহে পড়ে ক্রমে প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হচ্ছি, কোগিরা তখনও বন এবং পাহাড়ের কোলে মা পৃথিবীর সান্নিধ্যে পরম তৃপ্তিতে বাস করছে। তাদের এই রহস্যময় জীবন আমাদের মনে প্রশ্ন তোলে, প্রকৃতির সাথে গভীরভাবে সেই বন্ধন কি আমরা সত্যিই হারিয়ে ফেলেছি? কোগিদের কাছ থেকে আমরা কি শিখতে পারি যে কিভাবে প্রকৃতিকে শ্রদ্ধা করে সত্যিকার শান্তি আর সুস্থতা নিয়ে জীবনযাপন করা যায়?